এই গাছটিতে আমরা দেখতেছি মুকুল না এসে একেবারে নতুন পাতা চলে এসেছে। এখন পৌষ মাসের শেষ, মাঘ মাসের একেবারে শুরুর দিকে, এ সময়ে সাধারণত আমের গাছে মুকুল চলে আসে। কি কারণে এই গাছটিতে মুকুল না এসে সরাসরি এই যে নতুন পাতা ছেড়ে দিল, আর এর পেছনে বিশেষ কোনো কারণ থাকতে পারে, সে বিষয়ে আমরা আজকে শামীম ভাইয়ের কাছ থেকে জেনে নিব।
এই সমস্যাটা অনেকেরই হয়ে থাকে, আর এটা একটা কমন সমস্যা যে নতুন পাতা ছেড়ে দিছে, মুকুল ছাড়ে নাই। আমি অনেক ভিডিওতেই বলেছিলাম, গাছ যখন বেশি পরিমাণ খাবার থাকবে, বেশি পরিমাণ সেচ ব্যবস্থা থাকবে, গোড়ার মাটি ভিজা থাকবে, সেক্ষেত্রে কিন্তু ওই গাছের মুকুল না ছেড়ে নতুন পাতা ছেড়ে দেয়, খাবার বেশি পাইলে নতুন পাতা ছেড়ে দেয়। বা অনেক সময় গাছ নিজের ইচ্ছাও দেখা যায় যে 90% মুকুল ছেড়েছে, 5% গাছে এরকম সমস্যা হতে পারে যে নতুন পাতা ছেড়ে দেয়। আর নতুন পাতা ছাড়লে ওইটাতে আর এই বছর আম হবে না, সামনের বছর যে আবার আম হবে, সেটাই আমরা জানতাম বা জানি। তো গত বছর আমি একটা জিনিস পরীক্ষামূলকভাবে কিছু জায়গায় করেছিলাম, করার পরে আমি ভালো ফলাফল পেয়েছি, যার কারণে এই বছর এই জিনিসটা আপনাদের কাছে শেয়ার করতে চাই যে আমি কি ফলাফল পেলাম। এইটাকে আমি যেই কাজটা করেছি যে এইটার নতুন পাতাগুলা আমি তখন ঠিক ইনস্ট্যান্ট এই সময়ের মধ্যে আমি এইভাবে করে ফেলে দিয়েছি। দেখেন, এইভাবে করে আমি ফেলে দিয়েছি। ফেলে দিয়ে যেই কাজটা করেছি, আমি গোড়ার মধ্যে একটা খুব হেভিভাবে একটা পানি শর্ট খাইয়েছি এটাকে, যে একেবারে পানি দেওয়া বন্ধ করে দিয়েছি। যেহেতু গাছে পাতা নাই, আমি পাতা ফেলে দিয়েছি, সেক্ষেত্রে গাছও কিন্তু পানি খাবার আর খাচ্ছে না। আমি গোড়ার মধ্যে খুবই কড়াভাবে পানি শর্ট দিয়েছি, যেমন 7 দিন 8 দিন টানা পানি দেইনি, গাছ একেবারে আরও দুর্বল হয়েছে, আরও দুর্বল হয়েছে। আর ঠিক শীতের লাস্ট মুহূর্তে যখন আর মুকুল ছাড়ার সময় নাই, একেবারে শেষ সময়, লাস্ট সময়, ঠিক ওই সময়টা এসে আমি ধরেন যে 20টা গাছের এরকম ডালা ভেঙেছিলাম, এর মধ্যে 10টা গাছে আমি দেখছি যে সে মুকুল চলে আসছে, আর বাকিগুলোতে আবার নতুন পাতা ছাড়ছে। সেক্ষেত্রে আমি একটা 50% সম্ভাবনা পেয়েছি যে আমরা যদি এই টিপসটি অন্তত পালন করতে পারি, তাহলে আমার 50% গাছে আবার মুকুল আসার একটা সম্ভাবনা তৈরি হয়।
নতুন পাতাগুলো ভেঙে দিলেন, এই ভেঙে দেওয়ার পরে নতুন করে বলতেছেন মুকুল আসছে, এটা কতদিন পরে আসছিল?
হ্যাঁ, এইটা ভেঙে দেওয়ার ঠিক 10 থেকে 15 দিন পরে যখন পানিটা শর্ট খেলো, গাছটা একটা দুর্বল হলো, দুর্বল হওয়ার পরে যখন 10-15 দিন পরে আমি আবার একটু পানির পরিমাণ বাড়ালাম, আর তখনই কিন্তু আমার এই জয়েন্টগুলা থেকে যেখান থেকে আমি ভেঙেছিলাম এখান থেকে ফুলে মুকুলের মতো বের হচ্ছিল। তখন প্রথমে আমি বিশ্বাস করতে পারিনি, পরে দেখলাম যে না, বাস্তবে এই বডি থেকেও অনেক জায়গা দিয়ে ছেড়েছে। আবার কিছু কিছু জায়গায় দেখলাম যে মাথা থেকে না, বডি থেকে বিভিন্ন জয়েন্ট থেকেও মুকুল ছেড়েছে।
আচ্ছা আচ্ছা,
তো এইটা দেখে আমি খুবই অবাক হলাম। এবং আমি এখানে যেই জিনিসটা লক্ষ্য করলাম যে আমাদের কিছু কিছু জাত যেগুলো বাহিরের জাত, যেমন আমাদের ব্যানানা ম্যাঙ্গো, তারপরে হলো কিউজাই, তারপরে হলো জাপানি মিয়াজাকি, এই গাছগুলোতে প্রচুর পরিমাণ এই জিনিসটা অ্যাপ্লাই করাতে এইটাতে খুবই কার্যকর হয়েছে, ভালো ফলন পেয়েছে।
মানে ভালো ফলন পাইছেন। তো বন্ধুরা, আপনারাও যদি আপনাদের গাছের নতুন পাতা চলে আসে আপনারাও এই জিনিসটা টিপসটা ফলো করতে পারেন। প্রথমত গাছের পানি শর্ট খাওয়াইতে হবে, দ্বিতীয়ত হচ্ছে এই নতুন পাতাগুলো ভেঙে দিতে হবে। ইনশাল্লাহ আশা করা যায় 50% চান্স উনি পেয়েছেন, আপনারাও হয়তো বা আল্লাহ চাইলে 80% থেকে 100% সম্ভব এই গাছে আবার মুকুল আসা, এবং সেটা 10 থেকে 15 দিন পরেই নতুন করে মুকুল বের হয়ে আসবে। তো শামীম ভাই, আর কোনো টিপস আছে এই বিষয়ে?
না, এই বিষয়ে যে আর কোনো টিপস নাই যে মুকুল আসার পরে পরবর্তীতে যেই ধরনের যত্ন রয়েছে এগুলো আমাদের চিত্রকুটুম কৃষি চ্যানেলের মধ্যে অনেক আমের ভিডিও দেওয়া আছে, ওইখান থেকে আপনারা ফলো করলে ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন সবাই।
এরকম মজার মজার টিপস পেতে বন্ধুরা চিত্রকুটুম কৃষি চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আপনাদের যত রকমের জিজ্ঞাসা বা প্রশ্ন আছে সেগুলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আমরা শামীম ভাইয়ের কাছে এসে পরবর্তী যে টিপসগুলো সেগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।